তুমি কি জানো, যদি কেউ শ্মশান ঘাটে গিয়ে একশো বার হনুমান চালিসা পাঠ করে তাহলে কি ঘটতে পারে? শুনেই শরীর কাটা দিচ্ছে, তাই না? এটা কোনো বানানো গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা যা আজও ভক্তির উদাহরণ হিসেবে বলা হয়। একটা ছেলে যার একটাই ইচ্ছে, যেভাবেই হোক হনুমানের দর্শন পাওয়া। সে দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল। একদিন সে এক অঘোরীর কাছে গিয়ে বলল, বাবা, আমি যে কোনো কিছু করতে রাজি, শুধু হনুমানজির একবার দর্শন চাই। অঘোরী হেসে বললেন, দর্শন পেতে চাইছিস, কিন্তু তোর মধ্যে সেই সাহস আছে তো? ছেলেটা দৃঢ়ভাবে বলল, আমি সব করতে পারবো, শুধু হনুমানজির দর্শন চাই। তখন অঘোরী নির্দেশ দিলেন, রাত বারোটায় একা শ্মশানঘাটে যাবি, একটা বড় গাছের নিচে বসে টানা একশোবার জোরে জোরে হনুমান চালিসা পাঠ করবি, আর যাই হোক না কেন একবার শুরু করলে মাঝখানে থামবি না। রাত বারোটা বাজল। ছেলেটা একা শ্মশান ঘাটে পৌঁছে হনুমান চালিসা পাঠ করতে শুরু করল। চারদিকে গভীর নিস্তব্ধতা। যখন একশো বার পাঠ প্রায় শেষের দিকে, ঠিক তখনই হঠাৎ প্রচণ্ড বাতাস বইতে লাগল। চারপাশে অদ্ভুত শব্দ, যেন শত শত অশুভ আত্মা চিৎকার করছে তাকে থামানোর জন্য। তারা যেন বলছে, হনুমান চালিসা পড়া বন্ধ কর। কিন্তু ছেলেটি থামেনি, সে পড়তে থাকে। আর ঠিক শেষ মুহূর্তে এক বিশাল আলোর ঝলক নেমে আসে শ্মশানঘাট জুড়ে। সেই আলোতেই যেন স্বয়ং ভগবান হনুমানের রূপ প্রকাশ পেল। আলোর তেজে চারপাশ মুহূর্তেই উজ্জ্বল হয়ে ওঠে, সকল অশুভ শক্তি মিলিয়ে যায়। বলা হয়, যে ছেলে হনুমানজির দর্শন পেয়েছিল সে এখন একটি বড় হনুমান মন্দিরের পূজারী। তুমিও যদি বিশ্বাস করো যে হনুমানজির শক্তি আজও জীবন্ত, তাহলে কমেন্টে লিখে দিও জয় শ্রী হনুমান।